হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আবার দুটো ট্যাঙ্ক ওয়াশের ভিডিও তোমাদের মাঝে তুলে ধরলাম। এটা দুটো 2000 লিটারের ট্যাঙ্কি। তো ট্যাঙ্কিটার ভিতরে দেখছো কতটা নোংরা হয়েছে। তো ট্যাঙ্কিটা বহুত অনেকটাই বড়, 5 ফিট, একদম 5 ফিট হাইটের ট্যাঙ্কি, 2000 লিটারের ট্যাঙ্ক হয়। তো ওটাই পরিষ্কার করছি। আর আমার ভাইটা ক্যামেরাটা ধরেছে, অতটা ভালোটা ভিডিওটা করতে পারেনি। তো দেখতে পাচ্ছ ট্যাঙ্ক আমি সবসময় চমক দিয়েই ওয়াশ করি। তো একটা ট্যাঙ্ক আমি নিজেই ওয়াশ করে নিলাম, কেননা 2000 লিটারের ট্যাঙ্কি দুজন মিলে না ওয়াশ করলে একজনের উপরে জুলুম পড়ে যায়। তো ওই জন্য আমি একটা ওয়াশ করে নিলাম, আর একটা আমার এই ভাইটাকে দিয়েই ওয়াশ করিয়ে নিচ্ছি। দেখো ট্যাঙ্কগুলো কতটাই নোংরা হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা আমাকে একটু প্লিজ সাপোর্ট করো। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করো। তোমাদের তোমরা যারা এই ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা প্লিজ একটু আমাকে ফলো করে দিও। আর আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আর দেখতে পাচ্ছ গল্পের মধ্যে আমার ট্যাঙ্কি দুটো কত সুন্দর ওয়াশ হয়ে গেছে। তো দেখো কত সুন্দর চকচকা হয়ে গেছে। তো ঠিক আছে, আমি আবার নতুন নতুন ধরনের ভিডিও তোমাদের মাঝে তুলে ধরবো।